আসসালামু আলাইকুম। ইকামা ক্যান্সেল হলেই বা হুরুপ থাকলেই সবকিছু শেষ না। অনেক প্রবাসী ভাই আতঙ্কে পড়ছে, দালালের কাছে যাচ্ছে এবং প্রতারিত হচ্ছে। কিন্তু আপনি জানেন কি, আপনার ইকামা যদি না থাকে, হুরুপ থাকে বা এক্সপায়ার হয়ে যায়, তাহলেই খুব সহজে ফাইনাল এক্সিট আপনি নিতে পারেন। সৌদি জাওয়াজাতের পক্ষ থেকে নতুন নিয়মে খুব সহজেই। Maruf proExpat প্রবাসীদের সমস্যা ও সমাধানের বিষয় নিয়ে কাজ করে। আপনি যদি নতুন হন, অবশ্যই এই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একটি ভুল করলেই আপনার সৌদি আরবের লাইফ শেষ হয়ে যেতে পারে। তো প্রথমেই আপনাদেরকে জানতে হবে যে ইকামা ক্যান্সেল মানে কি। দেখুন, ইকামা ক্যান্সেল মানে এই নয় যে আপনাকে আজকে ধরে দেশে পাঠিয়ে দেবে। ইকামা ক্যান্সেল হয় যেসব কারণে, সাধারণত কোম্পানি যদি ইকামা রিনিউ না করে বা কোম্পানি নিজে নিজে আপনার ইকামা ক্যান্সেল করেছে অথবা কোনো রিপোর্ট ইস্যুর কারণে ইকামা ক্যান্সেল হয়ে যায়। এখন সমস্যা হয় তখনই যখন প্রবাসী ভাইয়েরা ইকামা ক্যান্সেল হওয়ার সময় বোঝে না। দেখুন, ইকামা ক্যান্সেল হওয়ার পরে আপনার হাতে কিন্তু সাত দিন সময় থাকে। এই সাত দিনের ভিতরে আপনি যদি সঠিক ব্যবস্থা না নেন, তখনই আসে ফাইন, হরুপ বা ব্ল্যাক লিস্ট। সুতরাং এই সাত দিনের মধ্যে আপনাকে সমাধান খুঁজতে হবে। এখন আসি ভিডিওর গুরুত্বপূর্ণ অংশে। দেখুন, আপনি যদি ফাইনাল এক্সিট নেন, তাহলে জাওয়াজাতের নতুন দু হাজার ছাব্বিশ সালের আইন কি বলছে, তাহলে আপনার বৈধ পাসপোর্ট থাকা লাগবে, আপনার নামে কোনো মামলা বা জরিমানা থাকা যাবে না, আপনার অবসর থেকে ফাইনাল এক্সিট নেবেন। এখন এই নিয়মে কিন্তু ঘরে বসেই আপনি সৌদি আরব থেকে ফাইনাল এক্সিট নিতে পারবেন। আপনার অবসরে লগ ইন করার পরে সার্ভিসে গেলে এখান থেকে আপনি ফাইনাল এক্সিট অপশনটা পেয়ে যাবেন এবং নির্দিষ্ট ফি দিয়ে আপনি ফাইনাল এক্সিটের পেপার কিন্তু বের করতে পারবেন। এবং এই ফাইনাল এক্সিটের পেপার বের হয়ে গেলেই একদম সিম্পল, আপনি টিকিট করে সরাসরি প্লেনে বাংলাদেশে চলে যাবেন। এখন দু হাজার ছাব্বিশ সালের নতুন আইন অনুযায়ী অনেক ক্ষেত্রে কোম্পানির অফিসেও যেতে হবে না। এখন যেই ভুলগুলো অনেক প্রবাসী ভাই করে থাকে, আপনাদেরকে তিনটি ভুলের কথা আজকে আমি আলোচনা করব, এটা কোনো মতেই করবেন না ভাই। দালালের কাছে যাওয়া, সময় নষ্ট করা, ভাবা আজ না হয় কাল যাব। বিশ্বাস করেন ভাই, এই তিনটি ভুল করবেন না। ফাইনাল এক্সিট এখন একদমই সহজ করেছে সৌদি জাওয়াজাত।
এখন কথা হচ্ছে, সবাই কি তাহলে এই উপায়ে ফাইনাল এক্সিট নিয়ে দেশে যেতে পারবে? না, সত্য কথা বলি, সবাই পারবে না। দেখুন, এই ধরনের মানুষ যাদের যাদের নামে বা ইকামাই হুরুপ আছে, মামলা আছে বা বড় ধরনের কোনো ফাইন আছে, এই সমস্যাগুলো থাকলে অবশ্যই আপনাদেরকে আগে সলভ করতে হবে, তারপরে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করবেন। সুতরাং ইকামা ক্যান্সেল বা কাজ শেষ হয়ে গেলে দ্রুত যদি আপনি সঠিক পদক্ষেপ নিতে পারেন, তাহলে ফাইনাল এক্সিট আপনার জন্য সময়ের ব্যাপার মাত্র, ঘরে বসেই। সুতরাং এই ভিডিওটা যদি প্রবাসী ভাইদের উপকারে আসে তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন এবং প্রবাসী ভাইদের দেখার সুযোগ করে দেবেন। আমি আবারও বলছি, Maruf proExpat আছে সবসময় আপনাদের সাথে। কোনো রকম সমস্যা ও হেল্পের জন্য কমেন্টস বক্সে একটা কমেন্ট যথেষ্ট। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।